নমস্কার, আমি Sharmistha Dutta, Reiki Grand Master and affiliated member of ICRT USA। আজকে আমি আপনাদের বোঝাবো কি করে ক্লায়েন্টকে যখন আপনি healing করছেন সরাসরি, যদি সে আপনার বাড়িতে এসছে বা আপনার হোম চেম্বারে এসছে এবং আপনি তাকে healing করবেন, healing করার আগে কিভাবে আপনি স্মাজিং করবেন আজকে আমি সেটা বোঝাবো। প্রথমেই বলবো, স্মাজিং করার জন্য আপনি সেজ ইউজ করুন। আপনি সেজের স্টিক অনলাইনে পেয়ে যাবেন, কিন্তু প্রচণ্ড বেশি দাম বলে ইন্ডিয়াতে আমি মোস্টলি দেখেছি সেজের লুজ পাতা ইউজ করতে। ইনফ্যাক্ট আমি নিজেও লুজ পাতাটা ইউজ করি, সেটা অনেকটা অ্যাফোর্ডেবল। লুজ পাতা বলতে কি আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। আমার কাছে আমি যেমন লুজ পাতাটা এর মধ্যেই রাখি, এই দেখুন সিম্পল, একে বলে সেজের লুজ পাতা। হোয়াইট সেজের এরকম ছোট ছোট ড্রাই লিভস হয়। আপনি এরকম সেজ পাতা অনলাইনেও পেয়ে যাবেন। যদি আপনি আমার থেকে নিতে চান তার জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানেও কন্ট্যাক্ট করতে পারেন। আপনি 100 গ্রাম, 200 গ্রাম, হাফ কেজি এই হিসেবে আপনার সুবিধা মতো অবশ্যই নিতে পারেন। স্মাজিংটা কেন করতে বলছি রেকি করার আগে, মানে রেকি healing দেওয়ার আগে কোনো ক্লায়েন্টকে, যখনই আপনি তার সাথে এনার্জি ওয়ার্ক করবেন, তাকে healing দেবেন, সে যে নেগেটিভিটিটা বহন করে নিয়ে এসছে সেটা যাতে আপনার ওপর এফেক্ট না করে, আপনার রুমে এফেক্ট না করে বা আপনার বাড়ির মেম্বার্সদের ওপর এফেক্ট না, ঠিক সেই কারণে আপনি যখন সেজ পাতা দিয়ে তার স্মাজিং করবেন, কি করে করবেন আমি সেটা বুঝিয়ে দেবো। সেখানে আমরা চকুরে সিম্বল ইউজ করব এবং তার নেগেটিভিটিটা যেটা সে নিয়ে এসছে সাথে করে সেটাকে আমরা কাটবো, সেটাকে আমরা মানে নষ্ট করব এবং তারপর healing স্টার্ট করব। এবং যে চকুরের সিম্বলটা সেটা কিন্তু অ্যাজ আ প্রোটেকশনও কাজ করবে। এতে কি হবে, তার নেগেটিভিটিটা কিন্তু আপনার ওপরও এফেক্ট পড়বে না, আপনার বাড়ির ওপরেও এফেক্ট পড়বে না, বা বাড়ির কোনো মেম্বার্সদের ওপরও কিন্তু এফেক্ট পড়বে না। এবার যেটা হচ্ছে যে আপনি যদি সেজ স্টিক ইউজ করেন, সেজ স্টিক মানে তার মধ্যে বান্ডেল থাকবে, স্ক্রিনে আমি ছবি দিয়ে দিচ্ছি। সেজ স্টিকের মধ্যে আপনার ইউক্যালিপটাস পাতা, রোজমেরি পাতা, লেমন গ্রাসের পাতা, আরও নানান ধরনের ক্লিনজিং হার্ব, যেটা হোয়াইট সেজের পাতা, নানান ধরনের জিনিস দিয়ে এই বান্ডিল তৈরি হয়। আপনি চাইলে এই পাতা যদি আপনার কাছে থাকে, হার্বস আর কি, আপনি শুকনো হার্বস দিয়ে নিজের বাড়িতেও এরকম বান্ডিল তৈরি করতে পারেন। বাট আমাদের এখানে এই পাতাগুলো এত সহজে হয়তো বান্ডিল হিসেবে পাওয়া যায় না, ওই জন্যে লুজ ফর্মে আমি হোয়াইট সেজটা ইউজ করি। লুজ সেজ যখন আপনি ইউজ করবেন, কিছুটা পাতা আপনি জাস্ট কিছুটা এরকম পাতা নিয়ে আপনি ধুনুচির মধ্যে দিয়ে দিন, আপনি তার মধ্যে কর্পূর দিয়ে জ্বালিয়ে দিন। খুব দুর্দান্ত স্মেল একটা। এই স্মেলটা আপনার স্পিরিচুয়ালিটিতে হেল্প করবে, একটা অসাধারণ একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে এবং প্রোটেকশনের জন্য তো হেল্প করেই করে। ইনফ্যাক্ট বলা হয় প্রতিদিন যদি আপনি স্মাজিং করেন এই সেজ পাতা দিয়ে, বাড়িতে কোনো ধরনের নেগেটিভিটির বাস থাকলে সেটা কিন্তু কেটে যায়, কোনো ধরনের ইভিল I, negativity সব কিছু কেটে যায়। এত দুর্দান্তভাবে কাজ করে সেজ পাতা। যদি আপনি লুজ পাতা দিয়ে করছেন সিম্পল, বা আপনি যদি সেজ স্টিক বান্ডিলও কিনে নেন, সিম্পল কি করবেন, একটুখানি ধরিয়ে নেবেন। সেজ পাতা আস্তে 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 বার্ন হয়, কিন্তু লুজ পাতা আপনি যদি মানে কর্পূর না দেন সেটা কিন্তু জ্বালানো সহজ হবে না। ওই জন্য তার মধ্যে একটু কর্পূর গুঁড়ো করে দিয়ে দেবেন, তাহলে ওটা বার্ন করতে সুবিধা হবে। সিম্পল ক্লায়েন্টের সাপোজ মাথা দিয়ে আপনি শুরু করলেন, পুরো মাথা দিয়ে পা থেকে পুরো নিচ থেকে আপনি হাতটা নিয়ে আসলেন, নিয়ে আপনি চোখরে আঁকলেন, চোখরে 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 মনে মনে বলবেন। আবার আপনি পুরো পা থেকে নিচ অব্দি নিয়ে আনলেন, মাথা অব্দি, আবার আপনি চোখরে চোখরে চোখরে, ঠিক এইভাবে আপনি তিনবার করবেন, ঠিক তিনবার। তাতে কি হবে, নেগেটিভিটি সে যা ক্যারি করছে সেটা তো আপনার নষ্ট হবেই হবে, নেগেটিভিটি নাশ তো হবেই হবে, সাথে প্রোটেকশনও পেয়ে যাবে। এবং আমি এটা পার্সোনালি প্রেফার করি, এটা যেটা আমি বললাম এটার পর আপনি healing স্টার্ট করছেন, ঠিক আছে? এটা আপনি সরাসরি যখন কাউকে বাড়িতে কেউ আসে healing নেওয়ার জন্য, তার জন্য প্রসেসটা করছেন। এবার যখন সে চলে যাচ্ছে, healing হয়ে যাচ্ছে ক্লায়েন্টের, ক্লাসের পরও বা আপনার healing সেশন আর কি, সেটার পরও আমি বলবো আপনি পুরো বাড়িতে, বিশেষ করে যেই রুমে বসে আপনি healing টা দিয়েছেন এবং নিজের ওপর ঠিক সেম ভাবে সেজ দিয়ে ক্লিনজিং। আপনি যদি নিজের ওপরে করছেন তাহলে ঠিক এইভাবে নিজের জন্য তিনবার ঘুরিয়ে আপনি প্রোটেকশনটা নিয়ে নেবেন। কোনো ধরনের নেগেটিভিটি থাকলে আপনারও ক্লিনজিং হয়ে যাবে। আপনি একটা healing দিলেন, আপনার যে ব্যালেন্সিং সেটা হয়ে যাবে। সেজ পাতা কিন্তু আপনাকে খুব ভালোভাবে পজিটিভিটি প্রদান করে এবং সমস্ত নেগেটিভিটি কাটায়, বারবার বলছি। ওই জন্যে আপনি পুরো রুমেও দেখাবেন, পুরো বাড়িতে দেখাবেন এবং নিজেকেও ক্লিনজিং করে নেবেন একবার। এতে কি হবে, আপনি সব দিক থেকে সুরক্ষিত থাকবেন। অনেকেই বলে যেমন আমার ড্রেন আউট ফিল হচ্ছে, healing দেওয়ার পর শরীর খারাপ লাগছে, তো এই জিনিসগুলো হবে না। বা আপনি ধরুন যেখানে বসে healing করেছেন সেখানে আপনি যখন গিয়ে পরবর্তীকালে বসবেন বা আপনার বাড়ির কোনো মেম্বার গিয়ে বসবেন, সেই মানুষটা যে এসেছিল healing নিতে আপনার থেকে, তার এনার্জিটা কিন্তু ক্যাচ করবে। তো সেই জায়গাটা, সেই রুমটা ভালোভাবে সেজে ধোঁয়া দিয়ে ক্লিনজিংটা করে নেবেন। আপনি চাইলে এর মধ্যে একটু লোভান দিতে পারেন। এগুলো প্রত্যেকটা জিনিস, এই কর্পূর বলছি বা লোভান বলছি, প্রত্যেকটা জিনিস কিন্তু ইম্পিউরিটিস নষ্ট করতে হেল্প করে এবং সেজ পাতা নিজেই কিন্তু নেগেটিভিটি ক্লিনজিং করে। অতএব আপনি চাইলে দিতে পারেন, কিন্তু লুজ সেজ জ্বালানোর জন্য আপনাকে কর্পূরটা দিতেই হবে, সেই জন্য আমার বলা। বা যারা প্রতিদিন বাড়িতে ধুনো দেন, তো ধুনুচির মধ্যেও আপনি কিন্তু এগুলো দিয়ে একসাথে ছোপড়ার সাথে জ্বালিয়ে দিতে পারেন সেজ পাতা দিয়ে। আমিও সেটা কিন্তু বাড়িতে দিই, খুব ভালো কাজ করে, দারুণ কাজ করে। করে দেখবেন, এক সপ্তাহ টানা করে দেখুন, দুর্দান্ত কাজ পাবেন, অসাধারণ কাজ পাবেন। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। স্মাজিং নিয়ে আবার আগামী দিন আপনাদের জন্য নতুন কিছু নতুন টপিক নিয়ে ভিডিও বানাবো। আপনি যদি কিছু জানতে চান আমার থেকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর রেকি সংক্রান্ত কোনো তথ্যের জন্য, রেকি শেখার জন্য আপনি সরাসরি আমার সাথে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন। Thank you so much ভিডিওটি দেখার জন্য।